কত কোটি টাকা আপনার ঋণ, যত ঋণ থাকুক 7 দিনের ভিতরে আপনার কোনো ঋণ থাকবে না এই দোয়াটা পড়লে। এমন দামি একটি দোয়া আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। তো দোয়াটি কতবার পড়বেন, কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম জানতে অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক উপকৃত হবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক গুরুত্বপূর্ণ আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যাদের ঋণ নাই তারাও দোয়াটা শিখে রাখুন, অনেক অনেক কাজে আসবে। তো চলুন দেরি না করে প্রথমে আপনাদেরকে এই দোয়াটা বলবো, তারপর এই দোয়াটা কোন নিয়মে পড়তে হবে সেটা বলে দিব। দোয়াটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোনো ব্যক্তি যদি পাহাড় পরিমাণও ঋণ থাকে মাথার মধ্যে, যে ঋণের বোঝা সে আর সহ্য করতে পারতেছে না, ঋণের কারণে সে ঘরে থাকতে পারে না, বাহিরে যাইতে পারে না, পালিয়ে পালিয়ে সে থাকতেছে, ঘরে বাহিরে সব দিকে অশান্তি, এমন কঠিন পরিস্থিতিতেও যদি থাকে, তার মাথায় যদি কোটি কোটি টাকা পাহাড় পরিমাণও ঋণ থাকে, সে যদি আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল বিশ্বাস নিয়ে এই দোয়া পড়ে, আল্লাহ তাআলা তার যাবতীয় ঋণ মুক্ত হওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এই দামি দোয়াটি কি? দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি কোন নিয়মে কতবার পড়বেন একটু পরেই বলতেছি। দোয়াটি আমি আরও একবার বলতেছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপরও যাদের সমস্যা হবে দোয়াটা পড়তে আপনারা কমেন্টে জানাবেন, আমি বাংলায় লিখে দিব ইনশাআল্লাহ। তো দোয়াটি কতবার পড়বেন, কোন সময় পড়বেন, চলুন জানিয়ে দেই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সময় তো ভাই বোন, দোয়াটি আপনাকে সকাল বিকাল আমল করতে হবে। সকালে 100 বার পড়তে হবে এবং বিকালে 100 বার পড়তে হবে। কিভাবে পড়বে চলুন আপনাদেরকে জানিয়ে দিই। সকালে আপনি ফজর নামাজ পড়া শেষ হয়ে গেলেই কারোর সাথে কোনো কথা বলবেন না, জায়গায় বসে আপনি দোয়াটি পড়বেন। প্রথমে তিনবার এই ইস্তিগফার পড়ে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
তারপর তিনবার এই দরুদ শরীফ পড়ে নিতে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা তিনবার পড়বেন। পড়ার পরে এবার আপনি এই দোয়াটি 100 বার পড়বেন, যেমন আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। গনে গনে 100 বার পড়া শেষ হয়ে গেলে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর তিনবার এই দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে সকাল ফজরের পরে 100 বার পড়েন, আবার সন্ধ্যায় মাগরিব নামাজ পড়ে এই নিয়মে 100 বার পড়েন। ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি 7 দিনের ভিতরে আপনার ঋণের কোনো বোঝা থাকবে না। আল্লাহ যে কোনো ওসিলায় আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবে। তো যারা যারা আমলটি করবেন এবং কাদের ঋণ আছে, বিপদে আছেন, অবশ্যই একটা কমেন্টে জানান। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের সকল বিপদগুলো দূর করে দেয়। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে যাবেন। অনুরোধ করব যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দেন। প্রতিদিন এমন সুন্দর সুন্দর ইসলামিক গুরুত্বপূর্ণ আমলের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।